আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nipa's Life story থেকে বলছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে বেশি ভালো নেই, প্রচুর পরিমাণে গরম, গরম একদম অস্থির হয়ে যাচ্ছে। তারপরে যে কোনো একটা বিশেষ কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে, তো কী আর করা, যেতে তো আমাকে হবেই। তাই বের হয়ে গিয়েছি বাহিরের উদ্দেশ্যে। বাহিরে চলে আসলাম, কোথায় যাচ্ছি তা তোমরা দেখতেই থাকো, আমার সাথে থাকলে অবশ্যই দেখতে থাকবে আপু কোথায় যাচ্ছে আর কি কিনতে যাচ্ছে। তো চলে যাচ্ছি আমার গন্তব্যে, কি কিনবো এই তো দোকানটা দেখে বুঝতে পারছো, জেন্টস কালেকশনে যেহেতু চলে এসেছি, অবশ্যই ছেলেদের জন্য কোনো না কোনো কিছু কিনবো। যাই হোক, জিনিস যেটা কেনা দরকার সেটা চয়েস করে ফেলেছি, নিয়েও নিয়েছি। তারপরে একটু ভিডিওটা ধারণ করে নিচ্ছি, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়গুলি ছিল। আর আমি বেশিরভাগ কেনাকাটার জন্য এই মার্কেটেই আসি। আর এটা হচ্ছে আমাদের মালিবাগ মোড়ে ফরচুনে। এখানে রীতিমতো ভালো জামা কাপড়ে পাওয়া যায়, ভালো ব্র্যান্ডের যে যে জামা কাপড়গুলি আছে মানসম্মত পাওয়া যায় রিজনেবল প্রাইজের মধ্যে। তো এখানে চলে এসেছি, কিনে নিলাম। যার জন্য কিনেছি সেটাও তোমাদেরকে বলবো। তোমরা দেখো জামা কাপড়গুলি পছন্দ হয় কেনা, পছন্দ হলে তোমরা এখানে চলে আসতে পারো। আর তারপর চলে গিয়েছি বাচ্চাদের কালেকশানে। আর এখানে যে আমার ছেলের জন্য একটা গেঞ্জি নিয়ে নিচ্ছি, সবসময় রাফ ইউজ করার জন্য, কারণ প্রচুর পরিমাণে গরম, অন্য অন্য গেঞ্জি তো পরতেই পারছে না। আর মেয়ের জন্য কিছু কিছু টপস দেখছি কোনটা ভালো লাগে, আর দেখে দেখে ভিডিওটা করে নিচ্ছি। যদি মেয়ের আবার অন্যটা পছন্দ হয়, কারণ মেয়েকে সাথে নিয়ে যাইনি, ছেলেকেও নিয়ে যাইনি, গিয়েছি আমি একা একা। তাই তো এখানে দেখো সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, টপসগুলি ছিল অনেক সুন্দর সুন্দর, ওয়ান পিসগুলি ছিল। তো সব কিছু কেনাকাটা করে অবশেষে আমি বাসার দিকে রওনা করছি। বাসার দিকে এখন চলে আসব। আর এত পরিমাণ গরম ছিল, এত পরিমাণ যানজট ছিল যা বলার বাহিরে। আর তোমরা তো সবাই জানোই আমার বাসায় গ্যাস নিয়ে আজকে 3 দিন যাবত। তো বাহির থেকে আসার সময় কিছু খাবার কিনে নিয়ে এসেছি। তো কী খাবার কিনে এনেছি সেটাও তোমাদেরকে দেখছি। বাইরে থেকে নিয়ে এসেছি কিছু নান রুটি আর গ্রিল। আর এখানে নিয়ে এসেছি আমার ছোটো ভাইয়ের জন্য একটা প্যান্ট, কারণ ও তো তোমরা জানো দেশের বাইরে থাকে, ইটালিতে থাকে। তো ও বলছে ওর জন্য একটা ফর্মাল প্যান্ট লাগবে ব্ল্যাক কালারের। তো ওর জন্য কিছু পরিমাণে ওষুধ, একটা প্যান্ট, ওর জন্য এক জোড়া মানে চামড়ার জুতো অ্যাপেক্স থেকে নিয়েছি। এগুলো পার্সেল করে আমি আমার আরেকটা চাচাতো ভাইয়ের কাছে দিয়ে দেবো। সেই চাচাতো ভাই এবার প্রথম যাচ্ছে ইটালিতে, তো দুজন প্রায় কাছাকাছির মধ্যে, তাই ওর কাছে এই সমস্ত কিছু জিনিস দিয়ে দিচ্ছি। আর আমার ছোট ভাইয়ের এত পরিমাণ মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা আমার মতো, তাই ওর জন্য বেশি পরিমাণে শুধু মাথা ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছি আর গ্যাসের ওষুধ দিয়ে দিচ্ছি। আর ছেলের জন্য গেঞ্জিটা এনেছি, তাই ছেলেকে দেখাচ্ছি, বাবা দেখো তো গেঞ্জিটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি না। ও বলছে হ্যাঁ আম্মু আমার সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে। তারপর ও গেঞ্জিটা নিয়েছে, নিয়ে পরে কতক্ষণ ঘোরাঘুরি করছে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।